মাঝরাতে বিমানবন্দর দিয়ে কোনো রকম বাধা বিপত্তি ছাড়াই স্বৈরাচার আমলের দীর্ঘতম সময় রাষ্ট্রপতির দায়িত্ব পালন করা
সমালোচনা যেন পিছুই ছাড়ছে না ডক্টর মোহাম্মদ ইউনূসের। গেল বাহাত্তর ঘন্টা যাবৎ ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা বক্তব্যকে কেন্দ্র করে তোলপাড় চলছে বিএনপির রাজনৈতিক অঙ্গনে বা সুশীল সমাজ অথবা যারা নির্বাচনমুখী জনগণ আছেন তারা বিষয়গুলো নিয়ে।
দর্শক, চারিদিকে আলোচনা, চারিদিকে গুঞ্জন এবং আলোচনা বেশ মাথাচাড়া দিয়ে উঠেছে। শেখ হাসিনা ফিরছেন এবং এক মাসের মধ্যেই ফিরছেন। এই আলোচনাটাকে উস্কে দিয়েছেন মূলত আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের।
ভিতরে ভিতরে তলে তলে অনেক কিছুই ঘটছে যেটা আমরা জানতে পারছি আর পরে। আওয়ামী লীগের আসল ভরসা এবার ডক্টর ইউনূসের মাধ্যমে ম্যানেজড হয়ে যাচ্ছে কিনা সেই প্রশ্ন দেখা গিয়েছে।
ঈদের ঠিক আগের দিন ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি একটা বক্তব্য দিয়েছিলেন, দীর্ঘ চূড়া বক্তব্য, প্রায় চল্লিশ মিনিটের। তার মধ্যে ফোকাসেবল যে পয়েন্টেড বক্তব্যগুলো, সেই বক্তব্যগুলোর মধ্যে একটা পর্যায়ে গিয়ে তিনি বলছিলেন যে
এছাড়া শেখ হাসিনা কন্যা সাইমা ওয়াজেদ পুতুলের একটা ভিডিও ভাইরাল হয়েছে। সেই ভিডিও ভাইরালের প্রেক্ষাপটেও আলোচনা হচ্ছে শেখ হাসিনা খুব দ্রুত ফিরছেন।
কোনো এক দৈব শক্তি বলে স্বৈরাচারের দোসররা ভিআইপি টার্মিনাল ব্যবহার করে বিদেশ যেতে পারছেন অনায়াসেই। তারা দেশ ছাড়ার আগ পর্যন্ত সে কথা কেউ টেরই পাচ্ছেন না।
এটা তো জনগণের জানার অধিকার আছে, কারণ তিনাকে যেই কারণে ক্ষমতায় বসানো হয়েছে, ক্ষমতায় বসানোর পরে তিনি যে কাজগুলা করবেন এজ এ রাষ্ট্রপ্রধান হিসাবে জনগণের কাছে সেগুলো পরিষ্কার পরিচ্ছন্ন থাকা উচিত। সো ওনার বক্তব্যের মধ্যে যে জিনিসটা আসছে,
যে না, আওয়ামী লীগকে আওয়ামী লীগের লোকজন বাঁচাতে পারবে না, আওয়ামী লীগ নেতাকর্মীদের উপর এখন ভরসা করে না। যেমন কট্টর আওয়ামী লীগ কিছু এখনো আছে, তারা আওয়ামী লীগের নেতাকর্মীরা সবাই মিলে আওয়ামী লীগকে আবার বাঁচাবে কথা তারা বিশ্বাস করে না, এটাই তাদের বিশ্বাস।
ওবায়দুল কাদের আওয়ামী লীগের পরবর্তী কর্মসূচি নিয়ে নানা রকমের তত্ত্ব বিশ্লেষণের চেষ্টা করছেন ভারতীয় বেশ কিছু গণমাধ্যমে। সর্বশেষ তিনি
অনেকে মনে করছে হামিদের এই বুক ফুলিয়ে ফেরা কেবল তার ফেরা নয়, এটা আওয়ামী লীগের দাপুটে ফেরার ইঙ্গিত হতে পারে। কোনো একটা চক্র হয়তো স্বৈরাচার আওয়ামী লীগকে ফেরানোর জোর পায়তারা করছে।
দর্শক, যে মুহূর্তে বাংলাদেশে শেখ হাসিনা ফেরার একটি কথা রাজনৈতিক প্রাঙ্গণে ঘোরপাক খাচ্ছে বা হট্টগোল তৈরি হয়েছে, একটি সমালোচনা আলোচনার জন্ম দিয়েছে, ঠিক তখনই একজন রাজনৈতিক বিশ্লেষকরা বলছে যে এই মুহূর্তে আওয়ামী লীগের একজন প্রভাবশালী নেতা আব্দুল হামিদ বিদেশ থেকে আবার বাংলাদেশে চলে আসাকে কেন্দ্র করে বাংলাদেশের রাজনৈতিক প্রাঙ্গণে একটি অস্থিতিশীল পরিবেশ তৈরি করেছে। কারণ হয়তো আপনারা দেখছেন যে যখন এই আওয়ামী লীগের প্রভাবশালী নেতা আব্দুল হামিদ বাংলাদেশে প্রবেশ করে তখন কিন্তু তাকে তার বিরুদ্ধে কিন্তু একাধিক মামলা থাকলেও তাকে কিন্তু কোনো অ্যাকশন নেওয়া হয়নি, তার বিরুদ্ধে কোনো থানায় থাকা আইনি ব্যবস্থা নেওয়া হয়নি, তাকে কিন্তু সসম্মানে তাকে কিন্তু তার বাড়িতে পৌঁছে দেওয়া হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, অনেক রাজনৈতিক বিশ্লেষণ মনে করছে এটা হয়তো আওয়ামী লীগকে ফেরার একটি পূর্ব পরিকল্পনা হতে করে হতে পারে। এক্ষেত্রে অনেক রাজনৈতিক বিশ্লেষকেরা ভাবছে যে এটা হয়তো আস্তে আস্তে এভাবেই আওয়ামী লীগের বিভিন্ন জায়গায় বিভিন্ন দেশে ছড়িয়ে ছাটা ছড়িয়ে ছিটে থাকা আওয়ামী লীগের নেতাকর্মীরা এভাবে আস্তে আস্তে বাংলাদেশে প্রবেশ করবে এবং এক সময়ে তারা গেরিলা যুদ্ধের প্রস্তুতি নেবে এবং অনেক রাজনৈতিক বিশ্লেষকেরা কিন্তু এটাই মনে করছে। তো দর্শক, চলুন এবারে আমরা সম্পূর্ণ সম্পূর্ণ বিস্তারিত দেখে আসি সুন্দরভাবে পাশে থাকা স্ক্রিনের পর্দায়। আপনারা কেউ ভিডিওটি একটু স্কিপ করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত এই গুরুত্বপূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখবেন।
দর্শক, চারিদিকে আলোচনা, চারিদিকে গুঞ্জন এবং আলোচনা বেশ মাথাচাড়া দিয়ে উঠেছে। শেখ হাসিনা ফিরছেন এবং এক মাসের মধ্যেই ফিরছেন। এই আলোচনাটাকে উস্কে দিয়েছেন মূলত আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। এছাড়া শেখ হাসিনা কন্যা সাইমা ওয়াজেদ পুতুলের একটা ভিডিও ভাইরাল হয়েছে, সেই ভিডিও ভাইরালের প্রেক্ষাপটেও আলোচনা হচ্ছে শেখ হাসিনা খুব দ্রুত ফিরছেন। ওবায়দুল কাদের আওয়ামী লীগের পরবর্তী কর্মসূচি নিয়ে নানা রকমের তত্ত্ব বিশ্লেষণের চেষ্টা করছেন ভারতীয় বেশ কিছু গণমাধ্যমে। সর্বশেষ তিনি আনন্দবাজারে সাক্ষাৎকার দিয়েছেন এবং সেই সাক্ষাৎকারে অনেক কিছু বলার চেষ্টা করেছেন। সেখানে শেখ হাসিনার ফেরার পরিকল্পনার কথাও তিনি বলার চেষ্টা করেছেন, যদিও সময় বলতে পারেননি, কিন্তু দ্রুতই শেখ হাসিনা ফিরছেন এমন কথা বলেছেন, তিনি বলার চেষ্টা করেছেন। তার কথায় যদি আস্থা রাখা যায় তাহলে শেখ হাসিনা কবে নাগাদ ফিরছেন? শেখ হাসিনা কি নির্বাচনের আগেই ফিরবেন এবং নির্বাচনের আগে ফিরে আওয়ামী লীগ কি নির্বাচনে অংশগ্রহণ করবে কিংবা করতে পারবে? আওয়ামী লীগের নিবন্ধন কি ফিরিয়ে দেওয়া হবে? আওয়ামী লীগের কার্যক্রমের উপরে যে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে সেই নিষেধাজ্ঞা কি উঠে যাবে? শেখ হাসিনার যে বিচার প্রক্রিয়া শুরু হয়েছে সেই বিচার প্রক্রিয়া কি থেমে যাবে? এই সমস্ত প্রশ্নের উত্তর একটাই, সেটা হচ্ছে যে শেখ হাসিনা কিংবা আওয়ামী লীগ আন্তর্জাতিক মহলকে কতটা নিজেদের পক্ষে নিয়ে যেতে পারছেন। আন্তর্জাতিক মহলকে নিজেদের পক্ষে নিয়ে যেতে হলে যতটা কাঠখড় পোড়াতে হবে এবং যতটা সময় প্রয়োজন সেই সময় সময়ের প্রেক্ষাপট বিবেচনায় শেখ হাসিনার দ্রুত বাংলাদেশে ফেরার বাস্তবতা রয়েছে কিনা সেই প্রসঙ্গেও আলোচনা করা যেতে পারে। দর্শক, সেই প্রসঙ্গগুলো বিশ্লেষণ করার চেষ্টা করবো এই ভিডিওতে। শেখ হাসিনা ফিরছেন, এক মাসের মধ্যে ফিরবেন, এরকম নানা আলোচনা চলছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, এরকম আলোচনাই সয়লাব হয়ে গেছে। ওবায়দুল কাদের এই ব্যাপারে আনন্দবাজারকে বলেছেন শেখ হাসিনা ফিরবেন, দ্রুতই ফিরবেন এবং ফিরে তারপরে নির্বাচনের প্রস্তুতি নেবেন। দেশে ফেরার পরে নির্বাচনের প্রস্তুতি সহ তাদের ভুল ভ্রান্তির জন্য ক্ষমা চাওয়ার প্রসঙ্গগুলো সামনে আসবে, তখন জনগণকে সাথে নিয়ে তারা তাদের কার্যক্রম ঠিক করবেন, এরকম কথা বলেছেন। কিন্তু শেখ হাসিনা কবে নাগাদ ফিরবেন তার কথাই সেই প্রসঙ্গটা আসেনি। আনন্দবাজারকে যে সাক্ষাৎকার দিয়েছেন সেখানে তিনি বলার চেষ্টা করেছেন শেখ হাসিনা ফিরবেন, কিন্তু প্রশ্নটা বারবার ঘুরে ফিরে আসে যে ওবায়দুল কাদেরকে বারবার সামনে ঠেলে দেয়া হচ্ছে কেন? আমরা একটা ভিডিও বানিয়েছিলাম যে ওবায়দুল কাদেরকে কি আওয়ামী লীগের পরবর্তী নেতৃত্বে দেখতে চলেছি আমরা, কি হতে চলেছে আদতে? এদিকে শেখ হাসিনা কন্যা সাইমা ওয়াজেদ পুতুলের একটা ভিডিও ভাইরাল হয়েছে।
সেই ভিডিওকে কেন্দ্র করেই আলোচনার সরগরম হয়েছে যে শেখ হাসিনা এক মাসের মধ্যে, সেই ভিডিওতে বলতে শোনা গেছে শেখ হাসিনা এক মাসের মধ্যে বাংলাদেশে ফিরবেন, বাংলাদেশে ফিরে তিনি তার রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করবেন। আর সেই বাস্তবতা কি বাংলাদেশে রয়েছে? সেই বাস্তবতা বাংলাদেশে একেবারেই নেই বলেই মনে করছেন বিশ্লেষকরা। তবে শেখ হাসিনার ফেরা নির্ভর করছে অনেক কিছুর উপরে। অনেক কিছুর মধ্যে একটা বড় ব্যাপার হচ্ছে প্রফেসর ইউনূস সরকার যদি দীর্ঘমেয়াদে থাকতে পারেন এবং নির্বাচন পর্যন্ত থাকতে পারেন, তাহলে শেখ হাসিনার এই নির্বাচনে আওয়ামী লীগের, শেখ হাসিনা তো না, শেখ হাসিনার নির্বাচনে অংশগ্রহণ করার কোনো সুযোগ তো রাখবেই না সরকার, কারণ বিচারের আয়োজন যেটা করা হয়েছে নিশ্চিত করেই বলা যায় যে যে কোনোভাবেই শেখ হাসিনার একটা বড় সাজা দেওয়ার চেষ্টা তো করা হবেই। সেটা যদি হয় তাহলে নির্বাচন প্রক্রিয়া থেকে শেখ হাসিনা বিচ্ছিন্ন হয়ে পড়বেন, কিন্তু আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কিনা সেই প্রসঙ্গ যখন আলোচনায় আসবে তখন এই আলোচনাটা করা যেতেই পারে যে সরকার, বর্তমান সরকার কি আওয়ামী লীগের উপরে যে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে কর্মকাণ্ড চালানোর ব্যাপারে, সেই নিষেধাজ্ঞা তুলে নেবে। সব মিলিয়ে পরিস্থিতি শেখ হাসিনা কিংবা আওয়ামী লীগের অনুকূলে রয়েছে কোনোভাবেই, যেটা ওবায়দুল কাদের বলতে চেয়েছেন সেটা কিন্তু বলা যাচ্ছে না। এসব কারণেই অনেকে, বেশিরভাগই ওবায়দুল কাদেরের সমালোচনা করছেন এবং তিনি তিনি যে আওয়ামী লীগের জন্য নতুন বিপদ ডেকে আনছেন, আওয়ামী লীগের জন্য তিনি যে সত্যি সত্যি একটা বড় বিপদের নাম, বড় বিস্ফোরার নাম, এই আলোচনাটা আওয়ামী লীগের যারা শুভাকাঙ্ক্ষী তারাই করার চেষ্টা করেছেন। আমরাও প্রশ্ন তুলেছিলাম যে আওয়ামী লীগ কি ওবায়দুল কাদেরকেই পরবর্তী সভাপতি হিসেবে দেখতে চাইছে কিনা, যেভাবে তাকে দশ মাস পরে পর্দার অন্তরালে থেকে একেবারে পর্দার সামনে নিয়ে এসে বারবার গণমাধ্যমের মুখোমুখি করা হচ্ছে এবং তিনি গণমাধ্যমকে আবার বলছেন আমি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এখনো। বাস্তবতা কোন দিকে যাচ্ছে সেটা সময়ই বলে দেবে। দর্শক, আপনার কি মনে হয় শেখ হাসিনার ফেরার যে আলোচনা চলছে সেই আলোচনার সাথে বাস্তবতার কতটুকু মিল রয়েছে?
সমালোচনা যেন পিছুই ছাড়ছে না ডক্টর মোহাম্মদ ইউনূসের। গেল বাহাত্তর ঘন্টা যাবৎ ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা বক্তব্যকে কেন্দ্র করে তোলপাড় চলছে বিএনপির রাজনৈতিক অঙ্গনে বা সুশীল সমাজ অথবা যারা নির্বাচনমুখী জনগণ আছেন তারা বিষয়গুলো নিয়ে সর্বোচ্চ লেভেলে সমালোচনা করছেন। আপনাদের খেয়াল থাকার কথা, ঈদের ঠিক আগের দিন ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি একটা বক্তব্য দিয়েছিলেন, দীর্ঘ চূড়া বক্তব্য, প্রায় চল্লিশ মিনিটের। তার মধ্যে ফোকাসেবল যে পয়েন্টেড বক্তব্যগুলো, সেই বক্তব্যগুলোর মধ্যে একটা পর্যায়ে গিয়ে তিনি বলছিলেন যে বন্দরের ইস্যুটা, যে এটার মালিকানা না, এটার ম্যানেজমেন্ট ব্যবস্থাপনার জন্য বিদেশি একটা দেশকে এটার দায়িত্ব দেওয়া হচ্ছে এবং তিনি গ্যারান্টি দিচ্ছেন যে ওই দেশটা পৃথিবীর যেই সব দেশে এই মুহূর্তে কাজ করছে সেই দেশের গণতন্ত্র সার্বভৌমত্ব নিয়ে কোনো ধরনের ঝামেলা হয়নি। ভালো কথা। এর পরের অংশে তিনি যখন বললেন যারা এই বন্দরের বিরুদ্ধে গুজব ছড়াচ্ছে অথবা এটাকে মানে বাস্তবায়ন হতে দিতে চাচ্ছে না বা একটা ন্যারেটিভ তৈরি করছে তাদেরকে প্রতিহত করার জন্য তিনি আহ্বান জানিয়েছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে তিনি কাদেরকে প্রতিহত করার আহ্বান জানাচ্ছেন?
ওনার এই বক্তব্য নিয়ে বিএনপি সহ সুশীল সমাজে ব্যাপক প্রতিক্রিয়া তৈরি হয়েছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস এই বন্দরের ইস্যুতে যারা যারা কথা বলছে এদের মধ্যে প্রধান অন্যতম হচ্ছে বিএনপি, দ্বিতীয় হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী, যারা বলছেন যে বন্দরের ইস্যুটা এটা রাজনৈতিক সরকার, তারা এটার ব্যাপারে ডিসিশন নেবে, অথবা তিনি যদি কোনো দেশকে দিতে চান সেটা রাজনৈতিক দলগুলোর সাথে কানেক্টেড হয়ে তিনি সিদ্ধান্ত নিতে হবে। মতের বিপরীতে কেউ গেলে তাদেরকে প্রতিহত করার যে ঘোষণা, সেটা শেখ হাসিনার যে বক্তব্য ছিল বিভিন্ন সময়, আহ যেমন তার মতের বিরুদ্ধে কোনো সিদ্ধান্ত নিতে গেলে তিনি বলতেন এটা বন্ধ করে দিব, ওইটা হবে না, এটা হবে না, বা কোটা নিয়েও যে বক্তব্যগুলো দিচ্ছেন, যে ফেসিজমের আওয়াজ, অনেকে ভাবছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের গলায় গত দশ মাস শেষে আজকের দিনে এসে তিনি যে বক্তব্য দিয়েছেন সেখানে অনেকটা এইরকম ফেসিজমের আওয়াজ নাকি শোনা যাচ্ছে, মানে অনৈক্য তৈরি হচ্ছে রাজনৈতিক দলগুলোর সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিভিন্ন বক্তব্যকে কেন্দ্র করে। তো সেগুলোকে তিনি খোলামেলা করা উচিত, অথবা প্রেসের উচিত, ওনার যে প্রেস সচিবরা আছেন, বন্দর নিয়ে একদম স্পষ্ট একটা বার্তা যে হ্যাঁ, পৃথিবীর এই দেশটা বন্দরের এই দায়িত্বটা পাচ্ছে, ভালো হলে রাষ্ট্রের জন্য কোনো সমস্যা নাই, জনগণ বুঝবে। তো কি কি চুক্তি হচ্ছে, কত বছরের চুক্তি হচ্ছে, সেখানে বাংলাদেশ কি পাচ্ছে, তারা কি পাবে, এই বিষয়গুলো একদম পানির মতন পরিষ্কার করে একটা প্রজ্ঞাপন বা বিজ্ঞপ্তি যদি সরকারের পক্ষ থেকে দেওয়া হয় তাহলে এই ভুল বোঝাবুঝিগুলোর জায়গা থাকবে না। কেউ কেউ বলছেন যে তিনি ব্যবসায়ী মানুষ, তিনি ব্যবসা ভালো বোঝেন, সো যেই দেশকে দিচ্ছেন সেখান থেকে তিনি হয়তো তার কোনো ব্যবসায়িক সুবিধা নিতে পারেন, কারণ তিনি ক্ষমতায় আসার পরে তার যে গ্রামীণ ব্যাংক বা আরো যে প্রতিষ্ঠানগুলো আছে যথেষ্ট ব্যবসায়িক সুবিধা তিনি সরকার প্রধান হয়ে নিজেই নিয়ে নিয়েছেন। সো আগামী দিনে যে নিবেন না, এটার গ্যারান্টি কি?
আওয়ামী লীগের আসল ভরসা এবার ডক্টর ইউনূসের মাধ্যমে ম্যানেজড হয়ে যাচ্ছে কিনা সেই প্রশ্ন দেখা গিয়েছে। ভিতরে ভিতরে তলে তলে অনেক কিছুই ঘটছে যেটা আমরা জানতে পারছি আর পরে। দর্শক, আওয়ামী লীগের আসল ভরসা কি ভারত? আওয়ামী লীগের ভরসা কিন্তু জনগণ নয়। আওয়ামী লীগ নেতাকর্মীদের উপর এখন ভরসা করে না। যেমন কট্টর আওয়ামী লীগ কিছু এখনো আছে, তারা আওয়ামী লীগের নেতাকর্মীরা সবাই মিলে আওয়ামী লীগকে আবার বাঁচাবে কথা তারা বিশ্বাস করে না, যে না আওয়ামী লীগকে আওয়ামী লীগের লোকজন বাঁচাতে পারবে না, এটাই তাদের বিশ্বাস। শেখ হাসিনা আবার তাদেরকে একটা সুন্দর সময় দিবেন, এটা আওয়ামী লীগের লোকজন বিশ্বাসই করে না। শেখ হাসিনাও বিশ্বাস করে না যে তিনি পারবেন বা তার অন্য কোনো নেতাকর্মী পারবে। তাহলে আওয়ামী লীগের একমাত্র ভরসা ভারত, মোদি, তাদের আব্বা, জয়ের আব্বা কিন্তু মোদি। যে তারা যদি আওয়ামী লীগকে ক্ষমতা এনে দেয় এটা অনেক পরের বিষয়, একটু ভালো সময়ে রাজনীতি করতে পারবে, দেশে থাকতে পারবে, আহ শান্তিপূর্ণভাবে জীবন যাপন করবে, ব্যবসা বাণিজ্য করবে, আওয়ামী লীগ পরিচয়ের কারণে আলাদা কোনো হয়রানির মুখোমুখি হতে হবে না, মানে এরকম একটা সুন্দর পরিবেশ করে দিবে। এই ভরসা শুধুমাত্র ভারতের উপর। আপনি জিজ্ঞেস করেন এমনিতে যারা আপনাকে সত্যি কথা বলবে, মিডিয়ার সামনে সাক্ষাৎকার বা উপর উপর ফেসবুক লেখা এটা আলাদা কথা, কিন্তু আপনি স্ত্রী হিসেবে বা আত্মীয় হিসেবে, আত্মার আত্মীয় হিসেবে আওয়ামী লীগের প্রত্যেক নেতাকে জিজ্ঞেস করেন, প্রত্যেক কর্মীকে জিজ্ঞেস করেন, তারা প্রত্যেকেই মনে করে যে এই আওয়ামী লীগকে কেউ আর ফিরিয়ে দিতে পারবে না, শুধুমাত্র ভারত ছাড়া। অতএব আওয়ামী লীগের আসল ভরসা, একমাত্র ভরসা, শেষ ভরসা ভারত। এখন সেই ভারত যদি ডক্টর ইউনূসের মাধ্যমে ম্যানেজড হয়ে যায়, তাহলে আওয়ামী লীগের আর কোনো ভরসাই থাকলো না। আত্মহত্যা অলরেডি এখনো আত্মহত্যা করছে তারা, কলকাতায় দুই একজনকে ধরে দেখেন না, আবার ছেড়ে দেয়। এখন সামনে যদি তাদেরকে দেশ ছাড়ার, যেহেতু তারা অবৈধভাবে আছে বেসিক্যালি, ভারত ওইভাবে দীর্ঘদিন থাকা যায় না, দেশ ছাড়ার কথা বলে, তখন দেশে আসবে আর জনগণ পিটেই একদম হাত পা ভেঙে দিবে, আর সরকার যে মামলা টামলা দিবে ওটা তো পরের বিষয়। তো দর্শক, আহ এই মোদি বা ভারত যে ইউনূসের মাধ্যমে ম্যানেজ হতে পারে বা কিছু ঘটনা শুরু হয়েছে, আমি আসছি সেদিকে, তার একটা থিওরি প্রথমে দিই। দেখেন, দুইটা বিষয়ে টোটাল ভারত রাষ্ট্রীয়ভাবে ধরা পড়তে পারে এবং ওই ধরা পড়লে আন্তর্জাতিকভাবে ভারত কঠিন পরিস্থিতিতে পড়বে, মুখ দেখাতে পারবে না, ব্যাপক চাপে পড়বে জাতিসংঘ থেকে, পশ্চিমাদের কাছ থেকে। একটা হচ্ছে সালাউদ্দিন আহমেদের গুম কেস। এখন সালাউদ্দিন আহমেদ এতদিন কেস করেন নাই, যে ভারতকে বেকায়দায় ফেলতে চান না, যেহেতু সালাউদ্দিন আহমেদকে ভারতেই লালন পালন করেছে। এখন সালাউদ্দিন কেস করেছেন, আবার গুম কমিশনের রিপোর্ট এসেছে। সব মিলিয়ে সালাউদ্দিন গুম কেসটা ওটা সরাসরি ভারতের একেবারে হায়ার অথরিটির সম্পৃক্ততা, ওটা ট্রান্সন্যাশনাল গেম, ওই গুম, এই ট্রান্সন্যাশনাল গুম এটা সরাসরি তৎকালীন প্রধানমন্ত্রী যিনি ছিলেন না কেন তার সম্পৃক্ততা ছাড়া এটা সম্ভব ছিল না। কারণ মোদী নিজেই ধরা পড়ে যাচ্ছেন, নিজেই নিজের নিজে বাঁচতে তো পাবেন না, আগে তো নিজে বাঁচতে হবে, তারপর তো আওয়ামী লীগকে বাঁচাবে। আওয়ামী লীগ হচ্ছে মোদির সন্তান বা স্ত্রী, মোদির স্ত্রী বা ভারতের স্ত্রী হচ্ছে হাসিনা, আর সন্তান হচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। আগে তো নিজে নিজে বাঁচতে হবে, তারপর তো সন্তানদের কথা। তো এই জায়গাটায় মোদি তলে তলে ইউনূসের সাথে মিশতে চাইবে, আবার ইউনূস আবার ছাড় দেওয়া লোক না, মোদি বললেই যে তার সাথে, তবে হ্যাঁ ন্যায্যতার ভিত্তিতে এই আকাম যদি ছাড়ে ভারত, তাহলে ইউনূস সুযোগ দিতে পারেন ভারতকে বা মোদিকে। তো এরকম একটা চেষ্টা চলছে হয়তো, তার অংশ হিসেবেই আমরা ঘটনা ঘটার বেশ পরে জানতে পারলাম ডক্টর ইউনূস নরেন্দ্র মোদীর ঈদুল আজহার শুভেচ্ছা বিনিময়, একে অপরকে ভিতরে ভিতরে ঈদুল আজহার শুভেচ্ছা জানিয়েছে, কিন্তু এটা আমরা জানছি পরে। এখন ঈদুল আজহা কোরবানি, গরু কোরবানি, এটা তো মোদির শুভেচ্ছা জানানোর কথাই না। মোদির যে আর এস এস এর নীতিমালা বা তার যে হিন্দুত্ববাদী দর্শন, গরুকে যেভাবে মা বলেন, তাতে বা বিজেপির লোকজন, আর এস এস এর লোকজন যেভাবে গরু জবাইয়ের বিরোধিতা করে, তাতে বাংলাদেশে যেভাবে গরু গরু জবাই কোরবানি হয়, এটাতে শুভেচ্ছা জানানোর কথা না। তারপরও জানিয়েছে, কারণ ইউনূসের সাথে খাতির দরকার।
দর্শক বন্ধুরা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত এই গুরুত্বপূর্ণ নিউজটি দেখার জন্য। পরিশেষে এই ভিডিও সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। সেই সাথে আপনাদেরকে অনুরোধ করে বলছি, আপনি যদি এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ দয়া করে ভালোবেসে এখনই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী আরও আলোচিত আপডেট সংবাদ পাওয়ার জন্য। সর্বদা আপনার এবং আপনার পরিবারের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।